আসসালামু আলাইকুম, চলে আসলাম NH স্পোর্টসের নতুন একটি ভিডিওতে। ক্রিকেটে ব্যাটসম্যানদের অনেকগুলো ইম্পর্টেন্ট গিয়ার্সের ভিতরে হেলমেট অন্যতম। অনেকে হেলমেট ছোট বড় হওয়াতে কিংবা কমফোর্টেবলভাবে হেলমেট না পরার জন্য বল দেখতে প্রবলেম হয় কিংবা বল জাজমেন্টে অনেক সময় অসুবিধা হয়। সেজন্য আমরা নিয়ে আসছি Gravity কোম্পানির Gravity কোম্পানির Gravity টেস্ট। খুবই সুন্দর হেলমেটটি, হেলমেটটি লুকিংটা অনেক ভালো। স্টিল ওয়াইজারের এখানে দেখতে পারতেছেন, স্টিল ওয়াইজারের কানের পাশে আপনার যে ফোমিং যে প্রোটেকশনটা ওটা দেওয়া আছে। ভিতরের পোর্শনটা আপনার দেখতে পারেন, সামনেও আপনার ফোম আছে, পিছনেও আপনার ফোম দেওয়া আছে। দেখেন এটা আপনার সোয়েটিং, যে অনেক সময় ব্যাটিং করার সময় যে সোয়েটিংটা হয় সেই সোয়েটিংটা এই ফোম দিয়ে চুষে নেবে। আর এই ফোমটা আপনারা যখন এটা ভিজে যাবে এটা খুলে আবারও আপনারা এই ফোমটা বসাতে পারবেন। দেখেন হেলমেটটা খুবই সুন্দর লুকিংস এবং খুবই কমফোর্টেবল। আপনারা পরলে এইটা মাথায় যে আপ ডাউন, অনেক হেলমেট আছে আপ ডাউন করে, এটা হবে না। তো যাদের এই Gravity টেস্ট হেলমেটটি দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনার হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর ফেসবুক হয়ে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।